বাংলাদেশের যে আন্দোলনে গোটা সরকার মসনদ ছাড়তে বাধ্য হয়েছে, তার শুরুটা হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নামে। সেই একই ধরনের আন্দোলনের ঢেউ এবারে লেগেছে প্রতিবেশী দেশ ভারতেও। তফসিলি সম্প্রদায় মানে সরকারিভাবে স্বীকৃত ভারতের সবচেয়ে সুবিধাবঞ্চিত আর্থসামাজিক জনগোষ্ঠী ও ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য সংরক্ষিত কোটা ব্যবস্থা নিয়ে সুপ্রিম কোর্ট সম্প্রতি একটি রায় দিয়েছে। আর এই রায়ের প্রতিবাদেই ভারত জুড়ে একুশ আগস্ট বুধবার বিক্ষোভ সমাবেশ হয়েছে। চলুন তফসিলি সম্প্রদায় ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য কোটা ব্যবস্থা কেমন ছিল, সুপ্রিম কোর্ট কি রায় দিল, আর মানুষের দাবি দাওয়াই বা কি, এএনআই পাটনা ও the Times of ইন্ডিয়ার দুটি প্রতিবেদনের আলোকে এই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব আমাদের আজকের প্রতিবেদনে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। বিবিসির একটি প্রতিবেদনের সূত্রে জানা যায়, সরকারি চাকরির ক্ষেত্রে সর্বভারতীয় উন্মুক্ত বিভাগে প্রতিযোগিতামূলক ব্যবস্থায় তফসিলি জাতি ও উপজাতির জন্য পনেরো শতাংশ ও সাড়ে সাত শতাংশ কোটার কথা বলা হয়েছে। কিন্তু ভারতের সুপ্রিম কোর্ট এক আগস্টে দেওয়া রায়ে বলেছে, তফসিলি সম্প্রদায় ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যারা আর্থিকভাবে সচ্ছল তাদের কোটা সংরক্ষণ বাতিল করা হোক, বরং যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া বা অসচ্ছল তাদের চিহ্নিত করে বাড়তি সুবিধা দেয়া হোক। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টের সাত বিচারপতির একটি বেঞ্চের ছয় বিচারপতি এর পক্ষে রায় দিয়েছেন। আদালতের এই সিদ্ধান্ত প্রত্যাহারের পাশাপাশি একাধিক দাবিতে আন্দোলনের ডাক দেয় National Confederation of Dalit and Adivasi সংস্থা এনএসিডিএওআর। বিক্ষোভের অংশ হিসেবে রিজার্ভেশন বাঁচাও সংঘর্ষ কমিটির ডাকেও গতকাল বিভিন্ন রাজ্যে পালিত হয়েছে ভারত বন্ধ কর্মসূচি। ভারত বন্ধ কর্মসূচি সফল করতে গতকাল রাজস্থানের বিকানের জেলায় তফসিলি সম্প্রদায় ও ক্ষুদ্র জনগোষ্ঠীর লোকজন ছোট ছোট দলে ভাগ হয়ে বিভিন্ন জায়গায় অবস্থান নেন। বিক্ষোভকারীরা মিছিল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নেন। এদিকে গতকাল ঝাড়খণ্ড রাজ্যের রাজধানী রাঁচিতেও ভারত বন্ধ কর্মসূচির প্রভাব পড়ে। বিক্ষোভকারীরা অবস্থান নেওয়ায় শহরের প্রধান সড়কগুলোতে যান চলাচল বন্ধ হয়ে যায়। অনেক বিক্ষোভকারীকে সড়কে টায়ার জ্বালিয়ে স্লোগান দিতেও দেখা যায়। চোদ্দ ঘন্টার এই ভারত বন্ধের ব্যাপক প্রভাব পড়ে বিহারেও। প্রতিবেশী রাজ্যের দ্বারভাঙা ও আরাতে ট্রেন আটকে দেন আন্দোলনকারীরা। জাহানাবাদ, সহরসা ও পূর্ণিমা জেলায় একাধিক জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হয়। বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ সহ দেশের একাধিক রাজ্যে ব্যাপক প্রভাব পড়েছে এই ভারত বন্ধ কর্মসূচির। এনএসিডিএওআর এর দাবি, সুপ্রিম কোর্টকে এই রায় প্রত্যাহার করতে হবে।
এনএসিডি এওআর এর অভিযোগ, পিছিয়ে পড়া শ্রেণীর মধ্যেও এই ধরনের শ্রেণী বিভাজন জনজাতি এবং উপজাতিদের সাংবিধানিক অধিকার খর্ব করছে। সরকার যেন সুপ্রিম কোর্টের এই রায় গ্রহণ না করে। পাশাপাশি জনজাতি, উপজাতি ও ওবিসিদের সংরক্ষণের জন্য সংসদে নতুন আইন আনার দাবিও তোলা হয়েছে। সরকারি ক্ষেত্রে সংরক্ষণপ্রাপ্ত কর্মী কতজন রয়েছেন তার জাতিভিত্তিক তথ্য প্রকাশ করা এবং বিভিন্ন দপ্তরে সংরক্ষিত শূন্য পদ পূরণের দাবি জানিয়েছে ওই সংগঠনটি। বিক্ষোভকারীদের দাবি, কোটা ব্যবস্থা সবার জন্য রাখতে হবে, কোটা নিয়ে নতুন আইন করতে হবে। এছাড়া কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে থাকা সংরক্ষিত শূন্য পদগুলোতে অবিলম্বে নিয়োগ দেওয়ার দাবিও উঠেছে বিক্ষোভকারীদের পক্ষ থেকে। এই নিয়ে ইতিবাচক পদক্ষেপ না নিলে ভারত বন্ধ কর্মসূচি ছাড়াও ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে তফসিলি সম্প্রদায় ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সংগঠনগুলো। কোটা সংস্কার নিয়ে তফসিলি সম্প্রদায় ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বিক্ষোভ কর্মসূচি প্রসঙ্গে ভারতের দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রতিমন্ত্রী জয়ন্ত সিং চৌধুরী বলেন, সুপ্রিম কোর্টের রায়ের পর আইনমন্ত্রী লোকসভায় বিষয়টি নিয়ে ব্যাখ্যাও দিয়েছেন। এরপর কেন্দ্রীয় সরকারের মন্ত্রিসভাও এই বিষয়ে নিজেদের অবস্থান জানিয়েছে। ফলে এখন বিষয়টি নিয়ে নতুন করে সিদ্ধান্ত নেয়ার মতো আর কিছুই নেই। এএনআই পাটনার এক প্রতিবেদনে বলা হয়, বিহারের রাজধানী পাটনায় গতকাল বিক্ষোভকারীদের ওপর চড়াও হয় পুলিশ। বিক্ষোভকারীদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেওয়ারও চেষ্টা করা হয়। ভারত বন্ধ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তরপ্রদেশের নয়ডাতেও গতকাল পুলিশের বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। নয়ডা পুলিশের যুগ্ম কমিশনার সাংবাদিকদের বলেন, কোনো ধরনের বিরূপ পরিস্থিতি মোকাবেলায় সড়কে সড়কে টহল বাড়ানো হয়েছে। কোটা ব্যবস্থা নিয়ে ভারতের তফসিলি সম্প্রদায় ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষেরা এমন এক সময়ে মাঠে নেমেছেন যখন পশ্চিমবঙ্গের কলকাতায় একজন চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় বিক্ষোভ এবং উত্তাল হয়ে রয়েছে ভারত। এদিকে পশ্চিমবঙ্গের নারী চিকিৎসককে ধর্ষণ হত্যার ঘটনায় গতকালও ভারতের রাজধানী নয়াদিল্লি, উত্তরপ্রদেশের বারাণসী সহ বিভিন্ন শহরে চিকিৎসক ও অধিকার কর্মীদেরও বিক্ষোভ হয়েছে। আবার ত্রিপুরা রাজ্যে হানা দিয়েছে ভয়াবহ বন্যা। সব মিলিয়ে পরিস্থিতি যেন ভারতের অনুকূলে নেই।